আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে অনলাইন চিকিৎসা ও অনলাইন প্রশিক্ষণ বিষয়ে কিছু কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। বর্তমান যুগ ডিজিটালের যুগ, প্রায় সবাই স্মার্টফোন ব্যবহার করেন। সুতরাং এই স্মার্টফোনকে কাজে লাগিয়ে আপনি হতে পারেন একজন প্রাথমিক দক্ষ চিকিৎসক এবং একজন দক্ষ খামারি। সে লক্ষ্যেই আপনাদেরকে অনলাইনে প্রশিক্ষণ এবং চিকিৎসা সেবা দেওয়া হবে। অনেকেই কমেন্ট করে থাকেন বা কমেন্টে আমার নাম্বার জানতে চান, কিন্তু সঙ্গত কারণে বা ব্যস্ততার কারণে আমি নাম্বারটা দিতে পারি না। অনেক সময় দেখা যায় যে সখীপুর টাঙ্গাইলে আমি কর্মরত, সেখানে প্রায় দিনে প্রায় পঞ্চাশ থেকে একশোটি কল আসে বিভিন্ন ফলোয়িং ট্রিটমেন্ট বা পরামর্শের জন্য। সেক্ষেত্রে এতটাই ব্যস্ত থাকি যে অনেক সময় ফোন রিসিভ করার সময় হয় না। মোবাইল ফোনে যদি পরামর্শ দেওয়া হয় সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য সাধারণত মোবাইল ফোনে পরামর্শ দেওয়াটা আমি স্বাচ্ছন্দ্য ফিল করি না বা ঠিকও না। তাছাড়া মোবাইলে পরামর্শ দেওয়া বিষয়টা আমি সাপোর্ট করি না, কারণ এক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। না দেখে চিকিৎসা দিলে অনেক ক্ষেত্রে ভুল হয়ে থাকে, কারণ একটি চিকিৎসা দিতে গেলে সেটির ওজন নির্ণয় করার প্রয়োজন হয়, সেটিকে সরাসরি দেখার প্রয়োজন হয়, তার বডি কন্ডিশান, সাধারণত বডি কন্ডিশান দেখেই কিন্তু অনেকটা রোগের পরিস্থিতি বোঝা যায়। তাছাড়া সেটি টেম্পারেচার কেমন রয়েছে, সেটি কি নর্মাল রয়েছে নাকি উচ্চ তাপমাত্রা রয়েছে, মানে একশো চার ডিগ্রি কোনো কোনো রোগে একশো চার ডিগ্রি টেম্পারেচার থাকে, আবার একশো পাঁচ ডিগ্রি টেম্পারেচার ফারেনহাইট সেই ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো রোগে থাকে, এবং একশো ছয় ডিগ্রি টেম্পারেচার হঠাৎ করে একশো ছয় ডিগ্রি চলে আসবে, সেটিও কোনো কোনো রোগে আসে। একশো সাত আট ডিগ্রি টেম্পারেচারও কোনো কোনো রোগে হয়। তো যে রোগে একশো সাত আট ডিগ্রি টেম্পারেচার হয় সেই রোগে কিন্তু একশো চার ডিগ্রি জ্বর হবে না। তো সুতরাং এই যে জ্বরটা সেটিকে জানার প্রয়োজন পড়ে। তাছাড়া তার টেম্পারেচার যে সাব সাব নর্মাল হয়, অর্থাৎ নর্মালের নিচে চলে যায়, আমরা জানি যে একশো এক থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট গরুর নর্মাল টেম্পারেচার, সেটি যদি নিচে চলে যায় তাহলে গরুর সমস্যা হয় এবং ট্রিটমেন্টটা অন্যরকম দিতে হয়, নর্মাল থাকলেও একরকম দিতে হয়। তো সুতরাং টেম্পারেচার উপর ট্রিটমেন্ট অনেকাংশে নির্ভর করে। তো আপনি একটি সামান্য বিষয়ে হয়তো বা পরামর্শ চাচ্ছেন, কিন্তু দেখা যায় যে সামান্য বিষয় খুব জটিল হয়ে যেতে পারে যদি টেম্পারেচার, ওজন মাফিক ওষুধ দেওয়া না হয়। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই আমি ফোন নাম্বার না দেওয়া সত্ত্বেও বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি এতটা রেসপন্স করতে পারি না, আর সেজন্যই অনেকের আবার জরুরি, খুব জরুরি দরকার থাকতে পারে এবং সেই লক্ষ্যেই কিন্তু আমি একটি ব্যবস্থা নিতে চাচ্ছি, সেটি হচ্ছে যে অনলাইনে চিকিৎসা। সেটি অনেকেই ইমো ব্যবহার করেন, কিন্তু আমি সাধারণত ইমো ব্যবহার করি না, হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার মাধ্যমে এবং ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে আপনারা সেই চিকিৎসা সেবাটা নিতে পারবেন। আমার সময়ের ব্যাঘাত ঘটবে বা আমি অনেক সময় হয়তো বা সেই কলটি রিসিভ করতেও না পারি, দেখা যায় ব্যস্ততার কারণে, সেক্ষেত্রে সেটি মাথায় মেনে নিতে হবে। এবং সেক্ষেত্রে যারা এই অনলাইন সেবা নিতে আগ্রহী তারা অবশ্যই তারা আমার যে ফেসবুক আইডি রয়েছে, এই ফেসবুক আইডির লিঙ্ক আমার ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হবে এবং সেখানে আপনি ইনবক্সে যারা প্রথমে আপনারা ইনবক্সে নক করবেন সেটি আমার নাম্বারটা নেওয়ার জন্য। এবং সেই অনলাইন চিকিৎসা সাধারণত টোটালি আপনার সব কিছু আপনার বিবেচনা করে আপনার দেওয়া হবে। বিশেষ করে প্রাথমিক চিকিৎসা অনেকেই দেখা যায় যে কেবল নতুন চিকিৎসা পল্লী চিকিৎসক এবং প্রাথমিক চিকিৎসাটা করতেও কিন্তু সে হিমশিম খাচ্ছে, অর্থাৎ বুঝতেছে না, অনেক সময় বোঝাও যায় না। অনেক সময় দেখা যায় যে ভেটেরিনারি ডক্টর বা হাসপাতাল থেকে একটি চিকিৎসা দিয়ে দিল, তারপর সেটি ফলো আপ করার জন্য একজন প্রাথমিক চিকিৎসকের প্রয়োজন হয় এবং বা ইনজেকশন পুশ করার জন্য দরকার হয়। সেক্ষেত্রে এই ইনজেকশান পুশ করার জন্য অথবা প্রাথমিক জ্ঞানটুকু রাখার জন্য তার প্রশিক্ষণ দরকার এবং সেজন্য অনলাইন প্রশিক্ষণ দেওয়া হবে। সেক্ষেত্রে অনলাইন চিকিৎসার জন্য একটি ভিজিট ফি নির্ধারণ করা হয়েছে, সেটি মাত্র দুশো টাকা। আপনারা যারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে সেটাও বিকাশ নাম্বার, এবং সেই নাম্বারে আপনারা সেটি দিয়ে দিবেন অবশ্যই, সে আশা করি। কারণ এটি না রাখা গেলে হয়তো দেখা যায় যে আমার চাপটা অনেক অনেক বেড়ে যাবে এবং যে বিশেষ করে যারা পল্লী চিকিৎসক আশা করি তাদের অনেক উপকৃত হবে। অনেকেই হয়তো দক্ষ খামারি কিন্তু জানেন না রাত বারোটার সময় গরুর পেট ফেঁপে গেছে, সেক্ষেত্রে কী করণীয় সেটি জানেন না। এবং অনেকেই হয়তো দেখা গেছে যে এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সামান্য একটু চেষ্টা করলেই ভালো হয়ে যাবে, কিন্তু তিনি সেটা জানেনই না, এরকম অনেক ক্ষেত্রে ঘটে। তো সেক্ষেত্রে আপনি অনলাইনে চিকিৎসা যদি আপনি সময় মতো নাও পান, সেক্ষেত্রে আপনার যদি অনলাইন প্রশিক্ষণের মাধ্যমে সেগুলো জানা থাকে, তাহলে আপনি অনলাইন প্রশিক্ষণে আপনি মোটামুটি অনেক কিছুই ধারণা পেতে পারবেন। তাছাড়া এই প্রশিক্ষণ এবং এই অনলাইন চিকিৎসা এর মাধ্যমে আপনার আর আমার একটি কমিউনিকেশন হবে, যার মাধ্যমে আপনাদেরকে সহজেই সহযোগিতা করা যাবে। সেক্ষেত্রে পাঁচ দিনের অনলাইন প্রশিক্ষণ, সেখানে বিভিন্ন রোগবালাই সম্পর্কে চিকিৎসা দেওয়া সম্পর্কে আইডিয়া দেওয়া হবে, প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আইডিয়া দেওয়া হবে। যেমন পেটে হঠাৎ করে পেট ফুলে গেলে কী করতে হয়, কোন ওষুধ কোন সময় ব্যবহার করতে হয় এবং কোন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কোন ওষুধ কখন ব্যবহার করবেন না, আবার কী ব্যবহার করলে গরুর জন্য মারাত্মক ক্ষতি হতে পারে, হঠাৎ করে গরু মারা যেতে পারে, আপনি বিপদে পড়তে পারেন। এই যে এই যে বিষয়গুলো প্রাথমিক যে ধারণা, যে ধারণা দিলে আপনিও যেমন উপকৃত হবেন একজন পল্লী চিকিৎসক হিসাবে, অন্যদিকে একজন দক্ষ খামারিও কিন্তু সে উপকৃত হবে। পাশাপাশি একজন খামারি যে সেবা নিচ্ছে সেও উপকৃত হবে যে তার গরুটি অন্ততপক্ষে ভুল চিকিৎসায় বা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে না। সেক্ষেত্রে অনেকের চাহিদা বা অনেকেরই আবেদনের প্রেক্ষিতে আমি ফেসবুকের মেসেঞ্জারে অনেকই ইনবক্স পাই, কিন্তু আমি সেটি রিপ্লাই দিতে পারি না। কারণ সেই রিপ্লাই দিতে গেলে যে আমি যে বিষয়গুলো বলবো বা আমি যে বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন সেই বিষয়গুলো কিন্তু আপনারা বলতে পারবেন না, যার কারণে আমি সেই রিপ্লাইগুলো দেওয়ার সময়ও পাই না অথবা দিতে চাচ্ছি না। কিন্তু আপনি যদি প্রশিক্ষণ নিয়ে নেন, অনলাইন প্রশিক্ষণ, তারপর কিন্তু আপনার চিকিৎসার সেবাটা পেতে সহজ হবে। যে কোনো ওষুধের নাম বললে আপনারা সহজে বুঝে ফেলবেন, যে কোনো রোগের ক্ষেত্রে যে কোনো হিন্টস দিলে আপনি সহজে বুঝে ফেলবেন। তো এইটুকু জানা অত্যন্ত প্রয়োজন, তা না হলে আপনি চিকিৎসার সেবা নিতেও ব্যর্থ হবেন। সুতরাং আপনাকে অনলাইন প্রশিক্ষণ নিতে হবে। পাশাপাশি এরপর আপনারা ফেসবুকের বা হোয়াটসঅ্যাপ ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে আপনারা চিকিৎসা নিতে পারবেন। তাতে আশা করি আপনি উপকৃত হবেন, খামারি উপকৃত হবে, আপনার সে সাথে আপনার সাথে আমার একটি কমিউনিকেশন বাড়বে এবং তথ্য আদান প্রদান করা সম্ভব হবে। তো এই যে অনলাইন প্রশিক্ষণ, সেক্ষেত্রে আপনারা আমি বারো জনের প্রশিক্ষণ নিতে নিতে চাই এবং নিচ্ছি ইতিমধ্যে, এবং সেই বারো জনের যে প্রশিক্ষণ বেসটি অনলাইনে হবে সেটি পাঁচ দিনে হবে এবং পাঁচ দিনে বিভিন্ন রোগ বালাই এবং প্রাথমিক চিকিৎসা এবং সেই বিষয়ে ধারণা করণীয় সেই বিষয় সম্পর্কে আলোচনা করা হবে এবং পাশাপাশি প্রতিদিনই আপনাদের প্রশ্ন উত্তরের সমাধান দেওয়া হবে, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং প্রতিদিন এক ঘন্টার এক একটি আপনাদের সাথে মত বিনিময় এবং প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেই প্রশিক্ষণ অবশ্যই আপনাকে যে আপনি মেসেঞ্জারে যে আমাকে নক করে জানিয়ে দিবেন এবং সেক্ষেত্রে প্রশিক্ষণ পাঁচ দিনের প্রশিক্ষণ ফি মাত্র এক হাজার টাকা। আপনারা সেটা বিকাশ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ রয়েছে। তো যারা আগ্রহী যারা আগ্রহী তারা অবশ্যই আপনারা মেসেজে সেটি জানাবেন। আমি সরাসরি নাম্বার দিচ্ছি না, কিন্তু আপনি আপনার ডিসক্রিপশানে আমি যে ফেসবুক লিঙ্ক দিব সেখানে আপনারা জানিয়ে দিবেন, অথবা আপনি কমেন্টে লিখে দিতে পারেন। তাছাড়া আপনারা যারা সামান্য বিষয়ে পরামর্শ চান, কাইন্ডলি আপনার কমেন্ট বক্সে অথবা মেসেঞ্জারে আপনারা জানিয়ে দিবেন, আমি সময় পেলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলছি, সাধারণত আমি যে বিষয়গুলো বললাম যে ওজন, তাপমাত্রা এবং সরাসরি কিছু অবস্থান না বুঝে চিকিৎসা দেওয়া সম্ভব নয়, সেজন্য সেজন্য অত্যন্ত ভিডিও দেখে তারপর আপনি যদি তাপমাত্রা কারো দ্বারা মাপতে পারবেন না বা বুঝতে পারেন এবং ওজনটা আপনি বলে দিতে পারেন, তাহলে চিকিৎসা দেওয়াটা অনেক সহজ হয়ে যায়। সেই ক্ষেত্রে গরু, ছাগল, মহিষ, ভেড়া, তারপর ঘোড়া, এগুলো কিন্তু চিকিৎসা দেওয়া যাবে। এবং পাশাপাশি পেট অ্যানিমেল, যারা বিড়াল পুষেন অথবা কুকুর রয়েছে, খরগোশ রয়েছে, কবুতর রয়েছে এবং হাঁস মুরগি রয়েছে, গৃহপালিত পশু পাখি রয়েছে, তো এইগুলো নিয়েও কিন্তু আপনারা অনলাইনে চিকিৎসা সেবা নিতে পারবেন অথবা প্রশিক্ষণ নিতে পারবেন। সুতরাং যারা যারা আগ্রহী তারা অবশ্যই মেসেঞ্জারে ইনবক্সে জানিয়ে দিবেন অথবা কমেন্টে জানিয়ে দিবেন। তবে কমেন্টে নাম্বার দেওয়া হবে না, অবশ্যই নাম্বার পেতে হলে ফেসবুকের লিঙ্কে গিয়ে আপনারা সেখানে আমার নাম্বারটা সংগ্রহ করে নেবেন। তো তাতে তাতে আশা করি আপনারা সকলেই উপকৃত হবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনগুলো আপনাদের সুন্দর হোক, সাফল্যমণ্ডিত হোক, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।